আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা গাড়ি বাড়িতে হলো আপনারা গরু লালন পালন করেন তাদের জন্য ঘাস, এই ঘাসটা হলো নেপিয়ার ঘাস, নেপিয়ার না জারা ওয়ান হাইব্রিড, এটা হলো জারা ওয়ান হাইব্রিড। এই কাটিং যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা আছে নেপিয়ার, নেপিয়ার হচ্ছে জারা ওয়ান হাইব্রিড সবচাইতে ভালো ফ্রেশ অবস্থা। আর মানে আপনারা যারা কাটিং চাচ্ছেন তাদের জন্য কাটিং কাটিং দেওয়া যাবে, এক হাজার দুই হাজার পিস করে কাটিং দেওয়া যাবে, কুরিয়ার সার্ভিসও দেওয়া যাবে, সমস্যা নেই।
Courier service.
ধন্যবাদ। আর যাদের কাটিং লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমার ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। দেখেন অবস্থা, তা মানে কাটলে কিন্তু আবার হয়। এই যে এটা হলো জারা ওয়ান হাইব্রিড।